এই যে আমাদের রুম, তো রুমের বাইরে যে জায়গাগুলো আছে এখানে অনেকে কৃষি কাজ করেছে। তো এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই সামনে ক্ষেতগুলা, মানে মরুভূমির মাঝখানে বাংলাদেশিরা সবুজের সমাহার করে দুয়ারে তুলেছে, সবুজ দিয়ে ঘিরে দিয়েছে মরুভূমিকে বলা যায়। এইগুলো হচ্ছে পেঁয়াজ গাছ, কত সুন্দর পেঁয়াজের ফলন হয়েছে। গাছগুলো অনেক মোটা মোটা, অনেক সুন্দর হয়েছে ফলন। এখানে তারা সিম গাছ লাগিয়েছে, এই এখানে সিম গাছ, এখানে পেঁয়াজ গাছ। মরুভূমির মধ্যে এত সুন্দর মানে কৃষিকাজ তারা করতেছে। এখানে পানির খুব সংকট, তারপরেও তারা অনেক সুন্দর ফসল ফলিয়েছে। যে এখানে পেঁয়াজ গাছ, অনেক কিছু ফলিয়েছে তারা। এগুলাকে মাজরা বলা হয়। এই মাজরাতে মূলত তারা চাষাবাদ করে, খাওয়া দাওয়া করে, বিক্রি করে। এই যে বেগুন গাছ, কত সুন্দর বেগুন হয়েছে। বেগুন গাছ আমরা দেখতে পাচ্ছি বেগুন ধরেছে। এই যে আরো নতুন নতুন পেঁপে গাছ, ছোট ছোট পেঁপে গাছের মধ্যে অনেক পেঁপে ধরেছে। মানে মরুভূমির মধ্যে এত সুন্দর পেঁপে গাছ, পেঁপে গাছ, টমেটো গাছ, এখানে সব চাষি তারা করেছে, সব কিছু আছে। পেঁয়াজ গাছটা আমরা বেশি দেখতে পাচ্ছি। সৌদি আরবে পেঁয়াজের দাম অনেক বেশি, সেই কারণে পেঁয়াজটা বেশি লাগায় তারা। আর এই মরুভূমির মধ্যে পেঁয়াজটা ভালো হয়। তো সামনে আমরা দেখতে পাচ্ছি একজন লোক কাজ করতেছে ক্ষেতের মধ্যে, কিছু লাগানোর চেষ্টা করতেছে। তো তার কাছ থেকে জানার চেষ্টা করবো আমরা যে তো মরুভূমির মধ্যে বালুর মধ্যে কিভাবে তারা এই ফসলগুলো ফলায়। এই বাংলাদেশি ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। এখানে মূলত বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি সবারই ক্ষেত আছে, যেটাকে মাজরা বলে, সবারই আছে। তো দেখবো কোন ভাই কাজ করতেছে, সে কোন দেশের। যেখানে টমেটো হয়েছে, এই কত সুন্দর টমেটো, আর অনেক কিছু লাগিয়েছে। ভাইয়ের দেশের বাড়ি কোন জায়গা?
ভাই কিশোরগঞ্জ।
ও ভাই কি রুই নেন?
ভাই ডেঙ্গার বীজ ফেলতাছি ভাই।
ও আচ্ছা, সৌদি আরব মরুভূমির দেশ বুঝছেন। এনে যে আপনারা এই সবুজ মনে করেন যে শাক সবজি, সিম, আলু সব যে চাষ করতেছেন কেমনে কি?
ভাই বাংলাদেশ ভাই ট্রেনিং করি।
ও
বাংলাদেশ তো বাংলাদেশ মানে এই ডেঙ্গা কৃষি কাজ করতাম, তো বর্তমানে দেশে আইয়া ডেঙ্গা ডেঙ্গা করতেছি ভাই, বীজ পাইতাছি না।
ও তো সৌদি আরবে তো আপনারা সবুজ বানাই আলবাইন আস্তে আস্তে, মরুভূমি তো সবুজ বানাই আলবাইন।
খুবই তো মরুভূমির দেশ অনেক সবজি সবজি করলে দেশটা সবুজ আর সবুজ হয়ে যাবো সব।
ও তে এইরকম ভাই যে কষ্ট করে আপনার ফলায়, আপনার কি মানে খাইতারুন, খাওয়ার বোঝ হয় না ব্যস্ত পারুন?
না, খাওয়া দাওয়া চলে, বেশি হইলে বেচা কিনা চলে।
ও আচ্ছা, যাই হোক ভালোই। আপনি ভাই না কি হতে নাইছুন?
একবারে।
ও আপনি কি ভাই বাদাম মেকাতারা করেছেন কেন? আপনি কাম করেন না, খালি দেখেন বই বই, আপনার তো ভাই লক্ষণ এইরকম বোঝা যাইতেছে।
এই ভাই কৃষি অফিসার ভাই ইলাই পরামর্শ দেয়, এলাই পরামর্শ ভাই আমরা গৃহস্থ চলতেছি কৃষিকাজ ভাই।
আচ্ছা যাই হোক ভাই। ও ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। কি করতেছেন এনে?
এই ভাই সবজি করবো, সবজি
ও তো ভাই সৌদি আরব মরুভূমির মধ্যে আপনি সবজি করতেছেন বাংলাদেশি লোক হইয়া, মানে কিভাবে সম্ভব এটা?
এলে তো ভালো হয়েছে, সম্ভব হয়েছে নিচে কুমায় আবার সবজির মুখে দিয়ে আল্লাহ দিয়ে দে, তাহলে তো খাওয়া যাবে।
ও তো আপনার তো অনেক পরিশ্রম করতেছেন ভাই, পানি কইতে দিন ভাই, এটা শুকনা মাটির মধ্যে মরুভূমির মধ্যে।
পানিতে বই মেয়া মটর তো পানি মটর তো কি লাভ, মটর আছে বেশি করা আছে
ও ও তো ভাই না আপনি কয়টা ক্ষেত আছে, কি কি ক্ষেত করছেন আপনি?
কয়টা খেত এখানে এই যে মাথা তো সহ হয় তিনটা হয়, তিনটা খেতে আমার ওই
তিনটা ক্ষেত। ও আপনি কি কি রুইছেন ভাই নাও?
এখানে আমার বাগুন আছে, টমেটো আছে, আর এটার ভিতরে লাল শাক দিমু, ওই যে এখানে এটা সিম আছে, এই খাওয়াটা চলে মনে করে, খাওয়াটা চললে খরচটা লাগে না আর কি মনে করে।
ও ও ও তে মনে করেন যে বাংলাদেশের সবজি এই যে সৌদি আরব দেখতাছি এত সুন্দর করে লাগাইছেন, সবুজে ঘেরা, মনে হচ্ছে বাংলাদেশে আয়া পড়ছে। তা আপনার অনুভূতিটা কি, আপনার কেমন লাগতেছে এই জিনিসটা?
আমার কাছে ভাই ভালো লাগে, দেশ দেশ গৃহস্থী করছি, এখানে গৃহস্থী করলাম, আমার কাছে ভালোই লাগে।
এই যে আপনার পিছনে দেখা যাচ্ছে সিম গাছ, এইগুলা কার?
এগুলো আমার ওই
ও এইগুলা দেখে তো মনে হচ্ছে আমরা বাড়ি উঠানো আয়া পড়ছি, উঠানো যেমন সিম গাছ লাগাই এরকম লাগাইছেন আপনি।
আর মনে করো রুচি
ও
খাওয়ান যা
ও আচ্ছা, তো সৌদি আরব বাংলাদেশি শাকসবজি হয় লাগানো যায় নাকি?
আর রওয়া যায় সমস্যা নেই, মরুভূমি সাইড না তো, মরুভূমি সাইড তো রওয়া যায় সমস্যা নাই।
ও ও আচ্ছা ভাই, তাহলে ভালো থাকবেন ভাই। আপনি কয় বছর হয়েছে ভাই আইসুন বিদেশ?
ঠিক আছে, আজ 7 বছর
ও আপনি তা কি কাজ করেন? আপনি কি সবজি লাগান না কাজ করেন?
সবজি করি, এবার
ও
অফিসে কাজ করি, কিলিং করি, সবজি মাঝে মাঝে ফাঁক দিয়ে সবজি করি, ওই খাওয়া খরচটা চলে আর কি।
ও আচ্ছা ভাই, তাহলে ভালো থাকেন, কাজ করেন।
ঠিক আছে, তা করে।
যে এদিকে আরো এই ক্ষেত মানে কুবায়া তুইছে, যেটাকে বলে হাল চাইসা তুইছে, এখানেও কিছু একটা লাগাবে মানুষে। এক একটা ক্ষেত এক এক একজনের, প্রতিটা ক্ষেতে আলাদা আলাদা মালিক আছে। ইন্ডিয়ান আছে, পাকিস্তানি আছে, সুদানি আছে, নেপালি আছে, বাংলাদেশি আছে। এসবগুলো কিন্তু একজনের ক্ষেত না, নানান লোকের ক্ষেত আছে। তো এখন যে ভাইয়ের সাথে কথা বললাম তিনি হচ্ছে বাংলাদেশের, ওনার সাথে কথা বললাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। মানে সৌদি আরবে আপনাদেরকে এটাই দেখানোর চেষ্টা করলাম যে সৌদি আরবে বাংলাদেশের মতো শাকসবজি বলেন, পেঁপে, সিম, এগুলা খুব সুন্দরভাবে হয়। তারা পানি দেওয়ার জন্য ব্যবস্থা করে রাখছে, তো এখানে খুব সুন্দর করে হয়। এই যে সাইড দিকে যত দেখতেছেন সবগুলোই সবজি বাগান, খুব সুন্দর।